নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল টাইটেল দেখে আপনাদের সকলেরই জানা হয়ে গেছে আজকের বিষয়। তো বন্ধুরা, জবা গাছ কিন্তু অনেক ধরনের সার আপনারা প্রয়োগ করেছেন এবং স্প্রেও করেছেন। এত কিছু করার পরে যদি জবা গাছে ফুল না আসে, তাহলে আমি যে খাবারটি দেখাচ্ছি এই খাবারটি অবশ্যই প্রয়োগ করবেন, তাহলে শীতের শুরুতে গাছ ভরে আপনারা ফুল পাবেন। সেই জন্য বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ কিন্তু দেখতে হবে, একটিও স্কিপ করা চলবে না বন্ধুরা। যদি আপনারা ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু অনেক কিছু আপনাদের অজানা থেকে যাবে বন্ধুরা। কিন্তু আমি এই সার প্রয়োগ দেখানোর আগে কয়েকটি টিপস আমি আপনাদের জানাবো, যেটা মেনে চললে আপনাদের বাগানে অবশ্যই ফুল আসবে। টিপস নাম্বার 1, জবা গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এই জবা গাছটি কিন্তু ফুল সানলাইটে রয়েছে। এবার জবা গাছকে যদি ফুল সানলাইটে আপনারা না রাখেন তাহলে গাছ গাছের মতন থাকবে, কোনো ফুল কিন্তু আসবে না। এবং জবা গাছকে কিন্তু অনেক বেশি বেশি করে খাবার দিতে হবে। জবা গাছ হলো হেভি ফিডার, এই জন্য মনে করে জবা গাছকে আপনারা মাসে দুবার করে কিন্তু অবশ্যই খাবার দেবেন, দরকার হলে তিনবারও খাবার দিতে পারেন। টিপস নাম্বার 2, সেটা হলো মাটি। মাটি যদি ভেজা থাকে তাহলে কিন্তু আপনারা একদম জল দেবেন না, দরকার হলে শীতকালে একদিন অন্তর অন্তর কিন্তু জল দেবেন। টবে যদি বেশি জল পড়ে তাহলে জবা গাছের গোড়া পচে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে কি হবে, গাছের কড়িও ঝরে যাবে এবং গাছের পাতাও হলুদ হয়ে যাবে। এটা হলো টিপস নাম্বার 2। এইবার যে আমি তরল সারটি দেখাচ্ছি বন্ধুরা, এই তরল সারটি আমি অলরেডি একবার গাছে প্রয়োগ করেছি। প্রয়োগ করার সঙ্গে সঙ্গে দেখুন গাছে আপনার স্বচক্ষেই দেখতে পাচ্ছেন যে কেমন পরিমাণে ফুল বা কড়ি চলে এসছে। তো বন্ধুরা, আমি আবারও বলেছি, মাটি, জবা গাছের মাটি কিন্তু যে কোনো গাছের মাটি অবশ্যই চেক করে নেবেন যে টবের মাটিতে যেন জল না জমে। জল জমলে সেক্ষেত্রে সেই গাছের গোড়া পচে যাবে। বিশেষ করে জবা গাছকে খাবার দেওয়ার আগে কিন্তু বারবার করে চেক করে নেবেন যে টবের মাটি ভেজা আছে কিনা। ভেজা থাকলে সেদিন আপনার জল দেওয়া স্কিপ করে পরের দিন খাবার দেবেন। এবং টবের মাটি অবশ্যই এরকম পরিষ্কার রাখবেন যাতে কোনো আগাছা না জন্মায় এই টবের মাটিতে। টবের মাটিতে আগাছা জন্মালে কিন্তু যে আমরা যে খাবার দিই সেই আগাছাই সেই খাবারগুলো তারা নিজেরা খেয়ে নেয়, গাছ সেরকমভাবে তার খাদ্য সেখান থেকে গ্রহণ করতে পারে না।
আর যদি টবের মাটি পরিষ্কার থাকে, সূর্যের আলো সরাসরি টবের মাটিতে প্রবেশ করে, এতে গাছের গোড়া এবং গাছও খুব ভালো থাকে বন্ধুরা। তো বন্ধুরা, এই যে আমি জবা গাছটি দেখাচ্ছি, এই জবা গাছটি আমি প্রথমেই বলেছি, এই জবা গাছটিও আমার পুরোপুরি সূর্য আলোকের মধ্যে রয়েছে এবং কড়া রোদের মধ্যে এটা রয়েছে। জবা গাছকে মনে করে রোদে রাখবেন। আমার হাতে যে খাবারটি দেখতে পাচ্ছেন, এই খাবারটি দিয়ে আমি আপনাদেরকে এই তরল সারটি বানাবো। এই দেখুন, হাতের বাটির মধ্যে রয়েছে একটা আলু এবং মেথি। বন্ধুরা, আপনারা কি জানেন মেথি গাছের জন্য কত উপকারী? মেথি কিন্তু গাছের জন্য ভীষণ ভালো। মেথির জল বা মেথি ভেজানো পেস্ট বা মেথি শিকড়ের ইমিউনিটি পাওয়ার ভীষণভাবে বাড়ায়। মেথিতে থাকে potassium, iron, phosphorus, magnesium, manganese, calcium, এতগুলো পৌষ্টিক গুণ থাকে এই মেথির মধ্যে। মেথি যেমন আমাদের শরীরের জন্যও ভালো, মেথি কিন্তু আমাদের গাছের জন্য সমভাবে ভালো। তাই মেথিকে অবহেলা করা চলবে না। বন্ধুরা, এবার যেটা দেখাচ্ছি, আমি আগের দিন রাত্রিবেলা কি করেছি, আমি মেথি নিয়ে যথারীতি গুঁড়ো করে এই কাপের মধ্যে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই কাপের মধ্যে আমি কি করেছি, ঠিক এই এক চামচ মেথি আপনাদের দেখাচ্ছি। আমি ঠিক মেথি গুঁড়ো করার পরে এক চামচ মেথি নিয়ে আমি, এই দেখুন মেথি গুঁড়ো, গুঁড়ো মেথি কিন্তু বেশি ভালো গাছের জন্য বন্ধুরা। এটা দেখুন মেথি গুঁড়ো। এই মেথি গুঁড়ো নিয়ে আমি আগের দিন রাত্রিবেলা যেটা করেছি বন্ধুরা, ঠিক এক গ্লাস জলের মধ্যে এক চামচ মেথি গুঁড়ো মিশিয়ে আমি 12 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার নাড়াচ্ছি, দেখুন জলের কালারটা কিন্তু পাল্টেছে। তার মানে এখানে যা যা মেথির থেকে যা পুষ্টিমূল্য যা যা থাকবে অলরেডি অনেকটাই বেরিয়ে গেছে। এই দেখুন জলের কালার পাল্টে গেছে। এই মেথির গুঁড়ো ভেজানো জল এটা। এইবার এটা হলো আলু পেস্ট করা। আলু কিন্তু আমাদের পটাশিয়ামের সবচেয়ে বড় উৎস, যা আমাদের গাছে ফুল আনতে ভীষণভাবে সাহায্য করে এই আলু। একটা 100 গ্রাম আলুতে কিন্তু থাকে 125 গ্রাম মিলিগ্রাম পটাশিয়াম। আলুতে থাকে খনিজ লবণ, আলুতে থাকে ম্যাগনেসিয়াম, আলুতে থাকে আয়রন। সুতরাং আলু গাছের জন্য খুব উপকারী। আলুর খোসাও আপনারা জানেন গাছের জন্য ভীষণ উপকারী। আলুর খোসা শুকিয়ে গুঁড়ো করে আপনারা টবের মাটিতে দিতে পারেন।
আলুর খোসা শুকিয়ে আপনারা পেস্ট করে জলের সঙ্গে মিশিয়েও আপনারা গাছের টবের মাটিতে দিতে পারেন। প্রথমেই বলেছি আলু হলো পটাশিয়ামের মূল উৎস। এবার যেটা আমি করছি, একটা বালতি নিয়েছি, বালতির মধ্যে আমি কি করছি দেখুন বন্ধুরা, আমি যে মেথির গুঁড়ো ভেজানো জলটা ছিল আমি এটা যথারীতি ছেঁকে নিলাম। আমি সরাসরি কিন্তু গাছে প্রয়োগ করিনি, কারণ এই যে দানা দানাগুলো রয়েছে এখান থেকে গাছে কিন্তু ফাঙ্গাস লাগলেও লাগতে পারে, সুতরাং আমি এটাকে ছেঁকে নিয়েছি। তারপরে যেটা দিচ্ছি, আমি আলু যে পেস্ট করে রেখেছিলাম এই পেস্ট আমি এই জলের মধ্যে, মেথি ভেজানো জলের মধ্যে আমি এর মধ্যে আমি ঢেলে দিলাম। এবার দেখুন বন্ধুরা, আলু কিন্তু সত্যি ভীষণ উপকারী আমাদের গাছের জন্য, ফুল আনতে সাহায্য করে। বাদ বাকি যে জলটা আলু যে ছিল ওর মধ্যে পেস্টটা আমি এটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার তার মধ্যে আমি কি করছি দেখুন বন্ধুরা, দেখেছেন অনেকটাই জল হয়ে গিয়েছে। এইবার আমি এর মধ্যে কি দিচ্ছি দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি দিচ্ছি একটা গুড়। গুড় কিন্তু ভীষণ উপকারী আমাদের টবের মাটির জন্য। এই গুড়ের জল আমাদের টবের মাটিতে পড়লে আমাদের মাটি খুব হালকা হয়। তার হালকা হওয়ার দরুন আমাদের সূর্যের আলোক সরাসরি টবের মাটিতে প্রবেশ করে এবং শিকড়েও সেটা লাগে। এবার শিকড়ে সূর্যের আলো যত তাড়াতাড়ি পৌঁছাবে তাহলে গাছ তার বৃদ্ধি, ফল, ফুল সে খুব ভালোভাবে দিতে পারবে। এই গুড় আমি এর মধ্যে দিয়ে ভিজিয়ে রাখলাম এবং 1 ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দিলাম। যে কোনো সার তৈরি করার পর যদি আপনারা 1 ঘন্টা এরকম রেস্টে রেখে দেন তাহলে সেটা কিন্তু খুব ভালো হয়। সার বলতে দুটো সার যখন বা তিনটে সার যখন আমরা তৈরি করি তখন আমি বলছি কথাটা। এবার 1 ঘন্টা পরে কিন্তু আমি এটাকে, এই গুড় আমি এখান থেকে তুলে নিলাম। আমরা যেমন রান্না করার পর গ্যাস অফ করার পরে আমরা যে কোনো খাবারকে আমরা স্ট্যান্ডিং টাইমে রেখে দিই, সেরকম যে কোনো যদি দুটো তিনটে সার যদি একসঙ্গে আমরা মিশিয়ে তৈরি করি, সেরকম 1 ঘন্টা স্ট্যান্ডিং টাইম রেখে দিলে সেই সারের কার্যকরী ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। এবার আমি এটাকে দেখুন খুব ভালো করে মিক্স করছি। দেখুন বন্ধুরা, এই মিক্সিংটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। তার কারণ একটা, যেহেতু আমি গুড়টি পরে দিয়েছি, এই গুড়ের ভেজানো জল, মেথির গুঁড়ো ভেজানো জল এবং আলুর পেস্ট করা জল, এই তিনটি ভালো করে মিক্স করেছি। করার পরে এই দেখুন এটা 200 গ্রাম মতন জল হয়েছে। আমি এই টবের মাটিতে ঢেলে দিলাম। আমি টবের আয়তন অনুযায়ী, গাছের বয়স অনুযায়ী আমি গাছকে কিন্তু এইভাবে ফিডিং করাচ্ছি।
এই খাবারটি কিন্তু জবা গাছকে অবশ্যই আপনারা এই সময় দেবেন এবং আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের গাছে ফুল আসবেই আসবে, কড়ি আসবে এবং একটা কড়িও ঝরে যাবে না। আর জবা গাছে কিন্তু মাঝে মাঝে আপনারা এই সময় জবা গাছে অনেক সময় পোকা লাগছে, আপনাদের কাছে যদি কখনো কাকা থাকে আপনারা কাকা স্প্রে করবেন, বা সেরকম যদি আপনারা অর্গানিক কিছু করতে থাকেন নিম তেলও আপনারা ব্যবহার করতে পারেন। এবার বন্ধুরা দেখাচ্ছি এবার এই যে গাছের পাতাটি, এই পাতাটি কিন্তু ম্যাচিউর হয়ে গেছে। এই পাতাটি কালকে হয়তো ঝরে যাবে, তার আগে আমি গাছ থেকে তুলে নিচ্ছি। এর কারণ একটাই, আপনারা হয়তো ভাবছেন কি টবের মাটিতে জল জমেছে। না বন্ধুরা, টবের মাটিতে জল জমেনি। এই টবের মাটিতে যেটা হয়েছে, গাছে যেটা হয়েছে, এই গাছটি প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। ফুল দেওয়ার দরুন গাছে এর কিন্তু একটু খাদ্যের অভাব দেখা দিচ্ছে। তার জন্য খাদ্যের অভাব দেখা দিলেও কিন্তু মাঝে মাঝে এরকম গাছের পাতা হলুদ হয়ে গিয়ে গাছ থেকে ঝরে পড়ে যায় বন্ধুরা। তাই আমি আপনাদের বলছি, গাছকে বেশি করে ফিডিং করাবেন এবং গাছকে সূর্যের মধ্যে বেশি করে রাখবেন। মাঝে মাঝে একবার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, আর 10 দিন অন্তর অন্তর যে কোনো আপনি পেস্টিসাইড কিন্তু অবশ্যই আপনারা স্প্রে করবেন, কারণ জবা গাছে কিন্তু পোকা অনেক বেশি পরিমাণে লাগে আমাদের জবা গাছে বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের সকলের কেমন লাগলো এই ভিডিওটি আমাকে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই সারটি আপনারা আপনাদের বাগানে জবা গাছের জন্য প্রয়োগ করুন, আমি নিশ্চিত আপনারা অবশ্যই ফল পাবেন এই সার প্রয়োগ করলে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাচ্ছেন আমাকে ভিডিওর মাধ্যমে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না কিন্তু। আজ তাহলে আমি আসি, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।